আর এই বাড়িতে এমন একটা বিপদ হয়েছে যে তোমাদেরকে না বলে পারলাম না। এই বর্ষাতে সবাইকে সাবধান থাকা উচিত, তাই আজকের ব্লগটা তোমাদের দেখার অনুরোধ রইল। তোমরা বুঝতে পারবে আসল ঘটনাটা কি হয়েছে। ঘরদোরের অবস্থা বুঝতেই পারছো, এরকম সিচুয়েশান। কারণ পুরোটা বলতে গেলে অনেকটা সময় লাগবে। আমি সেই মুহূর্তে অতটা রেকর্ডিং করিনি, কারণ আমার বুকের ভিতর এতটাই ধরাস ফরাস করছে। আমরা দুদিন তিন দিন ভোর, এটা 3-4 দিন আগের ভিডিও, সেই মুহূর্তে যে ভিডিও শ্যুট করব সেই সিচুয়েশান, সেই মানসিকতা ছিল না। মানুষ যখন বিপদে পড়ে, অনেক ব্লগারদের দেখেছি সেই বিপদের সময়টুকু ভিডিও করতে, ক্যাপচার করতে, বাট আমাদের সেই মুহূর্তে কখন সেই মুহূর্ত মানে বিপদ থেকে কাটিয়ে আসবো সেই চিন্তাভাবনাটাই ছিল। তবুও আমি চেষ্টা করেছি একটুখানি খানিকক্ষণ করার, অন্যদিকে তাকিয়ে আমি ভিডিওটা শ্যুট করে। রোজ যেরকম সকালে উঠে আমি সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সেরকমই একটা দিন সকালবেলা ছিমছামে একটা সকাল। কিন্তু আগের দিনকে রাতের ঘটনার জন্যেই কিন্তু পরের দিনকে এরকম সিচুয়েশান করেছিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যেটা সবার প্রথমে হয়, ছেলে ঘুম থেকে উঠে আগে বাইকে উঠবে, বাইকে উঠে বাইকের চাবিটা নেবে, নিয়ে বাইকটা চালানোর চেষ্টা করবে। এটা ওর হলো সকালবেলার প্রত্যেক দিনের ঘটনা। তো এটা নিয়ে ও খুব ভালো থাকে, ব্যস্ত থাকে, মানে এটা ওকে করতে দিতেই হবে। ঘুম থেকে ওঠার পরে এই জিনিসটা না করলে ও প্রচণ্ড হারে কাঁদে, আর ওকে চাবি দিতেই হবে। বাইকে একবার উঠে একবার ও গিয়ার দেবে, একবার ও চালানোর চেষ্টা করে। আর আজকে সকালবেলা টিফিনে হয়েছে রুটি, আর তার সাথে হয়েছে কুমড়োর তরকারি। কুমড়ো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়োর একটা ছেঁচকি মতন বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তো সেটাই খাওয়া দাওয়া, যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া দাওয়াটা সারছি, কারণ একটু পরেই একজন আসবে, একটা আমাদের পাশের বাড়ি একটা ছেলে। তো আমরা হলো সবাই মিলে একটু ঘরদোরগুলো পরিষ্কার করব, আমি, রাজু আর সেই ছেলেটি। সেই জন্য ভাবছি এদিকের কাজটা তাড়াতাড়ি মিটিয়ে নিতে হবে, কারণ সারা দিনের ব্যাপার হচ্ছে এটাই, সারাদিনের ব্যাপার মানে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। দুটো ঘর পরিষ্কার, ওপরে সিঁড়ি ঘর পরিষ্কার, তাছাড়া যা যা যাবতীয় পরিষ্কার। এবার বলি যে পরিষ্কারটা করার মেন কারণ কি। মেন কারণটা হচ্ছে এটাই যে এই যে তোমরা জানলাটা দেখতে পাচ্ছ, কালকে রাত 1টার সময় রাজু যখন পাশের ঘর থেকে কম্পিউটারে কাজকর্ম সেরে, ওর অফিসের কাজকর্ম সেরে রাত্রির 1টা 1:30টার সময় ওই আমাদের ঘরে ঘুমাতে গেছে। এবার তখন আমি আর ছেলে তো অলরেডি শুয়ে পড়েছি। এবার যখন ঘুমাতে গেছে, এইখানে আমার একটা পিঙ্ক কালারের পর্দা ছিল, তোমরা দেখেছো কিনা জানি না, পিঙ্ক কালারের একটা পর্দা ছিল টাঙানো। এবার এই জানলাটা যখন ও লক করতে যাচ্ছে, মানে আটকাতে যাচ্ছে, জানলার মধ্যে নাম নিচ্ছি না, একটা লতা, বিষাক্ত লতা, বিষাক্ত সাপ, তো সে ওই জানলার মধ্যে আটকে ছিল ছোট্ট মতন। তো রাত্রিবেলা তখন 1:30 বাজে, কী করবে কী করবে, রাজু সেটা দেখতে পেয়েছে। দেখতে পাওয়ার পর আমার শ্বশুরমশাইকে 1:30টার সময় ফোন করেছে, করে এসে আমরা দরজাটা খুলে রেখেছি, রাস্তার দরজাটা, যাতে বেরিয়ে যেতে পারে, কারণ মারার কোনো ইচ্ছা নেই আমাদের। তো সেইভাবেই কিন্তু ওর লতাটা কিন্তু সেইভাবেই রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। তখন রাত 2:30 বাজে, মানে 1 ঘন্টা ধরে এই অবস্থা হয়েছে। সেই কারণেই পরের দিনকে আমরা এই পাশের ঘরটা, যে ঘরটা আমরা থাকি সেই ঘরটা বলছি না, পাশের ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে একজনকে দিয়ে। এবার হঠাৎই রাজু যখন একটা তোষক বার করেছে, তোষকের মধ্যে ছিল আরও একটা লতা। ভাবতে পারছো, সেই তোষকটা আমরা ব্যবহার করি না, অনেক বছর ধরে আমাদের খাটের তলায় পড়ে আছে বিষাক্ত তোষক। আর আমাদের এই পাশের ঘরে, যে ঘরে আমরা থাকি না, যে ঘরে রাজুর কম্পিউটারে কাজ আছে হয়, সেই ঘরে জানলা ছিল, সেই জানলা থেকেই কোনো কারণবশত ভেতরে ঢুকে অনেক দিন ধরে বসে আছে হতে পারে।
ওই যে তোমরা দেখতে পাচ্ছ এইটাই। আমরা তো দেখে মানে ভয়ে মরে যাচ্ছি। এবার পাশের বাড়ি দাদাকে ডেকেছি, একটা দাদাকে ডেকেছি, আমার শ্বশুরমশাই রাজু, অনেক লোকজন এসছে। এসে তারপরে ওই তোষক থেকে বেরিয়ে, এটা আমাদের খাটের তলায় একটা জামা কাপড়ের পুডলি ছিল, 2 বছর 3 বছর কি 5 বছর ধরে এইভাবে পুডলিটা পড়ে আছে। এই পুডলিটা এই রকম সিচুয়েশন হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, জামা কাপড় ওইভাবে পড়ে আছে। আমরা চেক করিনি, কোনো দিন চেক করিও না, ওইভাবে পড়ে থাকা। সোফার ওপরে যে তোষকটা ছিল সেই তোষক থেকে কিন্তু ওই পুডলির মধ্যে ঢুকে গেছে। এইবার কিভাবে বার করাবে? এই খাটের তলা নয় কিন্তু, এই যে ঘরে থাকি এই ঘরে কিন্তু হয়নি, এটা কিন্তু পাশের ঘরে বলছি। পাশের ঘরে আমরা ব্যবহার করি না, ওইভাবে পড়ে থাকে, যার জন্য এই সিচুয়েশানটা হয়েছে আর কি। এইবারে তখন ওই পুডলিটা যখন বার করে, এমনি জাস্ট বার করে বলছে জামা কাপড়গুলো ফেলে দিই, এবার দেখছে যে পুডলিটার মধ্যেই কিন্তু লতাটা রয়ে গেছে, মানে তোষক থেকে বেরিয়ে পুডলির মধ্যে ঢুকে গেছে। এবার সবাই মিলে ওটাকে যেভাবে হোক বার করা হলো। ওই পাশের ঘরে আমরা ঢুকতে পারছি না। সেটা দেখার পরে চোখের মধ্যে এমন ভাসছে, আমি যেখানে পা দিচ্ছি মনে হচ্ছে এখানে আছে, যেখানে বসছি মনে হচ্ছে না এখানেই লতাটা আছে। মানে এইরকমভাবে আমি রাজু খুব খুব ফ্রাস্ট্রেশনে ছিলাম। 2-3 দিন ধরে ভিডিও ফিডিও কিচ্ছু করিনি। রাজু এতটাই ফ্রাস্ট্রেশনে চলে গেছে যে কি বলবো তোমাদেরকে। সোফাটা একটা পাশের বাড়ি একজনকে দিয়ে দিলাম যে তুমি নিয়ে নাও, আমাদের সোফাটাও দেখছি গর্ত হয়ে গেছে। রাজু বললো আমি বারান্দায় কিচ্ছু লাগবো না, পরে আমি পুজোর সময় যা হোক একটা কিনে নেবো ভালো কিছু, বাট আমি সোফা, তারপরে যেটা সেই খাট মতন তোমরা দেখেছো সেটাও পর্যন্ত তুলে দেওয়া হয়েছে। ঘরদোর সমস্ত কিছু ওই ছেলেটাকে দিয়ে পরিষ্কার পরিষ্কার করে আর কি, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো পাশের ঘরে ঢুকতে আমাদের প্রচণ্ড ভয় লাগছে, যদিও এখন আর কিচ্ছু নেই, কিন্তু হলেও মনের মধ্যে যে ভয়টা না, সেই ভয়টা কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে। শনি মঙ্গলবার দেখে ভাবছি পুজো দিয়ে দেবো। তো সেটাই বলছি, বর্ষার সময় ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের রাখতে হয়, যদি না রাখা হয় তো এরকম সিচুয়েশান কারোর বাড়িতেই হতে পারে। এটা কিন্তু কোনো রকম এ নয়, কারণ আমাদের প্রত্যেকের ঘরে জামা কাপড় পুরনো জিনিসপত্র অনেক থাকে, আর সেসবের মধ্যে কোথায় বাসা বেঁধে রয়েছে আমরা নিজেরাও জানি না। আর এখন বারান্দা বড় হয়ে গেছে বলে দেখতেই পাচ্ছ জিনিসপত্র একদম ছড়ানো ছিটানো সিচুয়েশান, কিন্তু এই যে কয়েক মিনিটের মধ্যে পরিষ্কার করে দিলাম। তো আজকে ব্লগটা খুব ছোট, প্লিজ তোমরা সাবধানে থেকো। আচ্ছা, এটা হচ্ছে সেই তোষকটা যেটার মধ্যে ঘাপটি মেরে বসেছিল একটা বিষাক্ত লতা, আর যেটা সরিয়েছে কিন্তু রাজু। মানে একটুর জন্য আমরা বেঁচে গেছি এরকম একটা ব্যাপার, কারণ আমরা ভাবতেও পারিনি যে এরকম তোষকের মধ্যে থাকতে পারে। কারণ আগের দিন রাত্রিবেলা দেখেছিলাম সেটা একটা ছোট্ট ছিল, সে বেরিয়ে গেল, এটা কোথা থেকে আসলো বিশাল বড়। এটা একটা খড়ি চক বলে, তোমরা অনেকেই জানো, সেই জিনিসটাই কিন্তু এসছিল। তো যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা যে আমরা বেঁচে গেছি। তো এখন আমরা একটা জিনিস ঠিক মানে ভেবে নিয়েছি যে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ঘরকে তত, আর তাই এবার থেকে বেশি জিনিস কিনে ঘর ভর্তি করব না, যতটা ফাঁকা রাখবো সেইটাই চেষ্টা করব।